যৌতুক একটি সামাজিক ব্যাধি। আমাদের দেশের গ্রাম এবং শহরের যে বিরাট অংশের যে নারী, এর মধ্যে অনেকেই তার স্বামীর গৃহে স্বামী অথবা তার যে পরিবারের অন্যান্য ব্যক্তিবর্গ থাকে তাদের মাধ্যমে তাদের কাছ থেকে যৌতুকের জন্য বিভিন্নভাবে নির্যাতিত হয়ে থাকে। তো এখানে যৌতুকের জন্য যৌতুক নিরোধক আইন এখানে ৪ ধারায়ও যৌতুকের জন্য আইনের যে ব্যবস্থা আছে সেখানে মামলা করতে পারে নারীরা। এবং নারী ও শিশু নির্যাতন দমন আইনের ১১ ধারায়ও কিন্তু এই যৌতুকের জন্য বিভিন্ন, কারণ শুধু এখন তো শুধু যৌতুকের জন্য শুধু মুখে অত্যাচার না, অনেকে আমরা দেখতে পাচ্ছি যৌতুকের জন্য মেরে ফেলছে, যৌতুকের জন্য মারাত্মকভাবে জখম করছে, যৌতুকের জন্য প্রায় মারধর করছে। এখন আপনি যদি নারী ও শিশু নির্যাতন দমন আইনের ১১ কতে দেখেন, কতে যেমন যৌতুকের জন্য যদি কেউ কেউ কাউকে মেরে ফেলে, তাহলে স্বামী অথবা স্বামীর যে পরিবারের অন্যান্য ব্যক্তিবর্গ আছে যারা এর সাথে জড়িত, মেরে ফেলার জন্য এখানে তার জন্য মৃত্যুদণ্ডের বিধান রয়েছে সাজা হিসাবে। এবং যদি মেরে ফেলার চেষ্টা করে তাহলে এখানে যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে, এর পাশাপাশি অর্থদণ্ডের বিধানও রয়েছে। আবার এই যৌতুকের জন্য ১১-র আপনি যদি খ ধারা দেখেন, যেখানে মারাত্মকভাবে জখম করছে, ওখানে যাবজ্জীবনের বিধান রয়েছে। তবে এখানে যাবজ্জীবনের বিধানের সাথে ১২ বছর সর্বনিম্ন হলেও ৫ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রয়েছে এবং এর সাথে অর্থদণ্ডের বিধান রয়েছে। আবার যৌতুকের যেটা ১১-র গ ধারায় যদি আসেন, যে অনেকে হালকা মারধর করছে, সাথে যৌতুক চাচ্ছে, এখানে ৩ বছরের জন্য শাস্তির বিধান রয়েছে এবং সর্বনিম্ন হলো ১ বছর। এর পাশাপাশি অর্থদণ্ডের বিধানও রয়েছে। কারণ হচ্ছে যে সরকার বা আমরা যারা সুশীল সমাজ সকলেই চাই যাতে দেশ থেকে যৌতুকটা চিরতরে এই দেশ থেকে একেবারেই বিতাড়িত হয়। এবং যৌতুক যখন থাকবে না তখন সমাজের এই যে যৌতুক, নারী নির্যাতন, এই সংখ্যাটা অনেক বেশি কমে আসবে, অনেক কমে যাবে। এখানে নারী নির্যাতনের হার অনেক কমে যাবে। কাজে যেভাবে হোক যৌতুকটাকে সমাজ থেকে যেভাবে হোক দূরীভূত করতে হবে।